রাতের সাগরদীঘির সৌন্দর্য। রাত্রি এখন 10টা বেজে 6 মিনিট। দারুণ মোহনীয় রূপে সাগরদীঘি এখন। বর্ষার জল, স্বচ্ছ প্রকৃতি, বিভিন্ন যে রঙের আলো, তার রিফ্লেকশন নদীর জলের মতো স্বচ্ছ লাগছে। সামনে কেউ রিলস বানাচ্ছে, একটাই চক্কর মারলো, বেশি মারলো না। রাতের এই যে দৃশ্যটা, এই যে এটা অনবদ্য। এই যে আলোকিত আলোকমালায় সজ্জিত এই দৃশ্যটা সত্যি রিফ্রেশিং। পাশাপাশি এই যে দেবদারুগুলো, এখানে তো পাইন গাছ নেই, এখানে আছে দেবদারু। দেবদারুটাকেই আমাদের পাইন পাইন বলে মনে হয়, ভালোই লাগে। মনের কল্পনায় মনের মাধুরী মিশিয়ে যদি আমরা এই যে দেবদারুগুলো আছে সেটাকে পাইন গাছ হিসেবে ধরে নেই, আর ঠান্ডাটা মন থেকে যদি একটু বের করে নেই যে না, এটাও কিন্তু ঠান্ডা হচ্ছে, ঠান্ডা লাগছে, তাহলেই কিন্তু এটা পাহাড়ের একটা প্রত্যন্ত একটা নিটল জায়গার মতোই লাগবে। পাহাড় তো পাহাড়ই লাগে, কিন্তু এখানকার সৌন্দর্য তো টাইম টু টাইম চেঞ্জ হয়। পাহাড় তো চেঞ্জ হয় না, পাহাড়ে সবসময় একই দৃশ্য। আর বর্ষাকালে একটু বেশি সবুজ থাকে, আকাশের রংটা বদল হয়, এই আর কি। সব মিলিয়ে সাগরদীঘির এই মুহূর্তটা দারুণ।